হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো দীর্ঘদিন পর আমি আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করতেছি। এই ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে আপনারা অলরেডি ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। হ্যাঁ গাইস, আপনারা কালার ট্রেডিং করে প্রতিদিন বিগ পরিমাণে একটি করে অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। সো কীভাবে ইনকাম করবেন, কীভাবে কি করবেন, চলেন ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, ইনকাম করার জন্য শুরুতে আপনাকে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই জয়েন হতে হবে। ওই আপনি শুরুতে আমাদের টেলিগ্রাম চ্যানেল চ্যানেলে এরকমটি পিন করা পোস্ট দেখতে পারবেন। এই পোস্টটির উপরে একটি ক্লিক করে দিবেন এবং <clears throat> যারা যারা নতুন জয়েন করবেন খুব দ্রুত আমাদের ভিডিওর দু একদিনের ভিতরেই ভিডিও আপলোডের আপনারা জয়েন করলে পোস্টটি আপনাদের চোখে পড়বে। আপনাদের কাজ হবে শুরুতে আমাদের এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো গাইস, আপনারা যারা যারা ডিকে উইন, হাজি এবং অন্যান্য কালার ট্রেডিং প্ল্যাটফর্মে এবং আমার ক্লাবের মতো স্ক্যাম প্ল্যাটফর্মে আপনারা কাজ করে হাজার হাজার টাকা লসে আছেন, আপনারা চাইলে আমাদের সঙ্গে টিগ্রো ক্লাবে কাজ করতে পারেন। টিগ্রো ক্লাব বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান প্ল্যাটফর্ম। আর দ্বিতীয় কথা হচ্ছে টিগ্রো ক্লাব কিন্তু সম্পূর্ণ নতুন একটি প্ল্যাটফর্ম, যার কারণে আপনি টিগ্রো ক্লাবে খুব সুন্দরভাবে মার্কেটিং করতে পারবেন এবং আপনি টিম ডেভেলপমেন্ট করতে পারবেন। ঠিক আছে, তো আপনারা যারা যারা এখনও পর্যন্ত টিগ্রো ক্লাব নিয়ে কাজ শুরু করেননি, আপনারা এক্ষুনি আমাদের ভিডিওর পিন কমেন্ট থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং আমাদের লিঙ্ক থেকে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে আপনারা কি কি সুবিধা পাচ্ছেন দেখেন, আমরা কিন্তু প্রতিদিন প্রতিদিন দশ থেকে বিশ জনকে ফ্রি ডিপোজিট দিয়ে থাকি। আর আপনারা আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট ডিপোজিট বোনাস পর্যন্ত নিতে পারবেন। ওকে, যেমন আমি যদি এখানে একটা বোনাস দেখাই আপনাদেরকে, আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে দেখেন, আপনি যদি প্রথম রিচার্জ তিনশো প্লাস আবার তিনশো করেন, মানে ছয়শো টাকা, তিনশো তিনশো করে করেন, তাহলে আপনি বোনাস পাচ্ছেন কত ভাই? চারশো নব্বই টাকা। আপনি যদি এখানে দেখেন দ্বিতীয় রিচার্জ বা এটা ফার্স্ট রিচার্জ এক হাজার টাকা অনেকে রিচার্জ করে, তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, পাঁচশো করবেন প্রথমে, আবার দ্বিতীয়তে পাঁচশো করবেন, তাহলে আপনি বোনাস পাবেন টোটাল সাতশো টাকাটা সম্পূর্ণ আমরা আপনাকে প্রোভাইড করবো গিফট কোড এবং কিছু আপনার বিকাশ এবং নগদে পাঠানো হবে। তো কিভাবে কি করতে হবে চলেন দেখা যাক। তো কাজ শুরু করার জন্য শুরুতে আপনাকে যে আগেও বলছি একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য দেখেন এখানে টিগ্রো ক্লাব নামে একটা লিঙ্ক রয়েছে, আপনারা জাস্ট লিঙ্কের উপরে একটি ক্লিক করে দেবেন। লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। পেজটি একটু লোডিং নেবে। ওকে ওকে দেখেন আমাদের সামনে কিন্তু রেজিস্টার যে পেজটি এটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। আপনাদের সামনে এরকম আসলে আপনারা কি করবেন, এই যে উপরে থ্রি ডটে ক্লিক করে দেবেন। উপরে থ্রি ডটে ক্লিক করে ওপেন ইন ক্রোম করে নেবেন। ঠিক আছে, আমরা এখানে ক্রোম করে নিচ্ছি, ওপেন ইন ক্রোম ব্রাউজার। কিছুক্ষণ অপেক্ষা করবো। ওকে গাইস, দেখেন আমাদের সামনে কিন্তু রেজিস্ট্রেশন পেজটি ওপেন হয়ে গেছে। তো শুরুতে আপনাকে কি করতে হবে, এখানে একটি ফোন নাম্বার মানে মোবাইল নাম্বার দিতে হবে। জিরো দেওয়া আছে, জিরো বাদ দিয়ে একটি নাম্বার দিতে হবে।
এরপর একটি পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি আপনি কেমন দেবেন দেখেন, আমি একটি পাসওয়ার্ড আপনাকে দেখাচ্ছি। আপনি শুরুতে একটি ইংলিশ বড় ওয়ার্ড দিবেন, হ্যাঁ, আর যেটাই দেন, দেওয়ার পর ইংলিশ কিছু ছোটো হাতে দিবেন, তারপর এরপর কিছু ওয়ান টু থ্রি ফোর এরকম কিছু দিবেন। ওকে, সেম পাসওয়ার্ড আপনি এইখানে যে পাসওয়ার্ডটি ইউজ করেছেন সেম পাসওয়ার্ডটি নিচে ইউজ করবেন। এরপর এখানে একটা আমন্ত্রণ কোড দেখতে পারবেন, ভুলেও এই কোডটি কাটবেন না। এই কোডটি কাটলে কি হবে, আপনি আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার বোনাস পাবেন না এবং আপনার রেফারেল কোডটি কাটলে আপনার অ্যাকাউন্টে জিরো লিঙ্কে চলে যাবে। আপনার অ্যাকাউন্টে যে কোনো সমস্যা হলে এটা কাস্টমার সার্ভিসও আপনাকে হেল্প করতে পারবে না, ঠিক আছে, বা আপনার অ্যাকাউন্ট যে কোনো এনি টাইম ব্লক হয়ে যেতে পারে, ঠিক আছে গাইস। তো এই রেফারেল কোডটা যদি থাকে সেক্ষেত্রে আপনি আমার আন্ডারে থাকবেন এবং আমি আপনাকে যে কোনো সহযোগিতা করতে পারবো। ওকে গাইস, আশা করি বুঝতে পারছেন। এরপর ফোন নাম্বার, শুরুতে কি করতে হবে, ফোন নাম্বার দিতে হবে, আর এখানে একটি ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে। ওই ফোন নাম্বারটি আপনার যে কোনো একটি ফোনে থাকতে হবে, কেননা আপনি যখন এখানে একটি উইথড্র নাম্বার অ্যাড করবেন, বিকাশ কিংবা নগদ নাম্বার অ্যাড করবেন, এই রেজিস্ট্রেশন ফোন নাম্বারে একটি ওটিপি কোড যাবে। অবশ্যই আপনাকে ওটিপি ওটিপি কোডটা বসাতে হবে, বসিয়ে আপনাকে কনফার্ম করতে হবে। ওকে, আরেকটি বিষয় এখানে আপনাদেরকে আমি জানিয়ে দেই, কনফার্ম করে দেই, যেসব স্ক্যাম প্ল্যাটফর্ম আপনাদেরকে আগেও বলছি এখনও বলতেছি, যেমন হাজি, ডিকেউইন, আমার ক্লাব, এইসব স্ক্যাম প্ল্যাটফর্মে কিন্তু আপনারা যদি কাজ করেন তো সেক্ষেত্রে হবে কি, আপনাদের উইথড্র ইউএসডিটি অ্যাড করতে গেলে কিন্তু আপনাদের পার্সোনাল ডকুমেন্ট সাবমিট করতে হয়, এনআইডি কার্ড, আপনার বিকাশের লেনদেন, অনেক কিছু সাবমিট করতে হয়। I know এখানে আপনার শুধুমাত্র কিচ্ছু কোনো কিছুর প্রয়োজন নেই। আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারের জাস্ট ফর ভেরিফিকেশন কোডটি দিলে আপনি এখান থেকে ইউএসডিটি অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। সব থেকে খুশির খবর হচ্ছে এটা। TIGRO CLUB আগেও বলছি এখনও বলছি, number one platform. Okay, so এখন কিভাবে এখানে কাজ করবেন চলেন শুরু করা যাক। সো গাইস, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অনেকেই চিন্তা করবেন যে ভাই এই প্রজেক্টটি কি পেমেন্ট করে কিনা। তো আপনাদেরকে আমি একটু ছোট্ট করে একটা রিসিপ্ট দেখাই। দেখেন আমি যদি রিচার্জে ক্লিক করি তাহলে আপনাদেরকে আমি দেখাতে পারবো। দেখেন আমার কিন্তু রিচার্জ করছি এই পর্যন্ত মাত্র একশো টাকা, ঠিক আছে। ওকে, আমি এখন যদি উইথড্রোতে যাই, হ্যাঁ দেখাই আপনাদেরকে, উইথড্রোতে আমি যদি দেখাই, দেখেন এখান থেকে আমি গতকালকেও টুকে মানে দুই হাজার উইথড্র করছি, এরপর আবার সাতশো ষাট, এভাবে আরও আমি উইথড্র করছি এক হাজার তিরিশ হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু আমি এখান থেকে উইথড্র করছি। আর এই সাইটটাতে আমি কাজ করতেছি এক সপ্তাহ হয় নাই এখন পর্যন্ত। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, টোটাল আমার কমিশন হচ্ছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। দেখেন আপনারা কিন্তু এখানে দেখতে পারতেছেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন যে প্রজেক্টটা কি পরিমাণে ইনকাম দিয়ে দিচ্ছে বর্তমানে। তো এখান থেকে কিন্তু আপনারা হিউজ পরিমাণে ইনকাম করবেন। তো কালার ট্রেডিং এখানে অনেক পরিমাণে উইন, ঠিক আছে। তো কালার প্রেডিকশন আপনারা এখানে উইনগো গেম পাবেন। দেখেন আপনারা এখানে শুরুতে উইনগো গেম পাবেন, K three five D, T R X Wingo, হ্যাঁ মোটর রাইডিং, হ্যাঁ অনেক গেম পাবেন এবং এভরিথিং ক্যাসিনোর এমন কোনো গেম নেই যে এই গেমে নেই, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছেন। আর এখানে আমরা মূলত কোনো ক্যাসিনো গেম প্লে করব না, আমরা এখানে আপনাদেরকে উইন করতে সিগন্যাল দেবো, যেটাকে বলা হয় কালার ট্রেডিং। আর অবশ্যই অবশ্যই আমাদের লিঙ্ক আইডি করতে হবে এবং মিনিমাম তিনশো টাকা রিচার্জ করতে হবে, তাহলে কিন্তু আপনি আমাদের সঙ্গে সিগন্যাল নিতে পারবেন। ওকে, আমরা যদি উইনগোতে একটি ক্লিক করে দিই, উইনগোতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন অনেকগুলো অপশন আছে গাইস, ঠিক আছে। এখানে অপশন আছে কি দেখেন, এখানে আছে উইনগো তিরিশ second, Wingo one minute, Wingo three minute, Wingo five minute. আমি আপনাকে যখন যেটা চাইতে বলবো উইনগো তিরিশ second, Wingo one minute, just আপনি কী করবেন, এটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু চলে যাবে। দেখেন আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে। আমি যেটাতে ক্লিক করবো সেখানে চলে যাবে। ওকে, আমি এখানে উইনগো তিরিশ সেকেন্ড দিলাম। এরপর দেখেন, এরপর হচ্ছে চার্ট আছে, অনেকগুলো এখানে চার্ট আছে দেখেন। আমি এখানে একটু বেশি টাইমে গিয়ে আপনাদেরকে দেখাই। ওকে, দেখেন এখানে আছে সবুজ, হ্যাঁ আমি একটু এটা ইংলিশ করে নেই, আপনারাও অ্যাকাউন্ট করার পর বাংলা থাকবে, এটা ইংলিশ করে নেবেন, যে ভাষা পরিবর্তনে গিয়ে এটা ইংলিশ করে দেবেন, ব্যাস হয়ে যাবে। এরপর আবারও অ্যাগেন আপনারা উইন করতে চলে আসবেন, ঠিক আছে। খুঁজতে প্রবলেম হলে দেখেন এখানে লটারি নামে একটা অপশন আছে, লটারি, জাস্ট এখানটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের উপরে চলে আসবে, আমরা উইন করতে যাব, ঠিক আছে। আসার পর দেখেন এখানে যেহেতু আমরা রেড, এখানে অনেকগুলো অপশন আছে দেখেন, গ্রিন, ভাল্ব, রেড। আমি আপনাকে যখন যেটাতে নিতে বলবো জাস্ট ক্লিক করে দিলে হয়ে যাবে। এবং নিচেতে কিছু পয়েন্ট আছে জিরো থেকে নাইন পর্যন্ত, ঠিক আছে, সেম প্রসেস, ঠিক আছে, সব কিছুই সেম প্রসেস। এবং আমরা মূলত যেই দুটাতেই বেশি সিগন্যাল দিয়ে থাকি সেটা হচ্ছে বিগ এবং স্মল, ঠিক আছে। ধর আমি আপনাকে বললাম যে ভাই আপনি এগেন শট বিগে নেন, আপনি জাস্ট বিগে ক্লিক করে দিবেন, ঠিক আছে। জাস্ট বিগে এটা ক্লিক করে দেওয়ার পর অ্যামাউন্ট এখানে ওয়ানই থাকবে, আমাদের ওয়ান কমা বাড়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো আমরা জাস্ট কী করবো, যখন আমি বলবো যে উইনগো বিগ ফাইভ মানে পাঁচ টাকা, big ten, big twenty, big fifty, big hundred, তো আমি যখন আপনাকে বলবো ফাইভ, তাহলে ফাইভে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখবেন যে এটা পাঁচ টাকা আসছে নাকি দশ টাকা আসছে। এটা কিন্তু ভুল হলে, একটু যদি ভুল হয় তাহলে কিন্তু ভাই অনেক বড় ক্ষতি হয়ে যাবে আপনার। যদি ভুলবশত এখানে ক্লিক করে দেয়, দেখেন পাঁচ টাকা কিন্তু এখানে যদি ক্লিক হয়ে যদি আপনি ফাইভ সিলেক্ট করেন, আপনি চিন্তা করতেছেন এখানে পাঁচ টাকায় পড়ছে, কিন্তু নো, দেখেন এখানে দশ টাকা পড়ে গেছে, পঞ্চাশ টাকা পড়ে গেছে, ঠিক আছে। তো এটা একই ওয়ানই থাকবে, আমরা জাস্ট এটা ওয়ানই থাকবে, আমরা জাস্ট এইটার উপর কাজ করেই ট্রেড নেব, ঠিক আছে। ক্লিক করে ট্রেড নেব। যখন আমি বলবো টেন, তাহলে আমরা যখন টেনে ক্লিক করে দিই, দেখেন এখানে দশ টাকা হয়ে যাচ্ছে, দশ টাকা। আমি যদি আপনাকে এখানে হান্ড্রেড দিতে বলি তাহলে দেখেন এটা কিন্তু হান্ড্রেড হয়ে যাচ্ছে। তো জাস্ট এই টোটাল অ্যামাউন্টের উপর একটি যদি ক্লিক করে দেই, দেখেন এখানে যদি আমরা জাস্ট একটা ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের ট্রেডটা পড়ে যাবে। ওকে গাইস, আশা করি বুঝতে পারছেন এখানে কিভাবে ট্রেড করতে হবে। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, যার কারণে আপনাদেরকে ভালোভাবে আরও বোঝাতে পারতেছি না। ইনশাআল্লাহ আপনারা আমাদের পিন কমেন্ট থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আরও সুন্দরভাবে বিস্তারিতভাবে বুঝিয়ে দেবো। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।